class ten রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার প্রথম মডেল পেপার আজ আমরা সমাধান করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কোনো কিছু বুঝতে না পারলে কমেন্টে জানাবে। বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লেখো। কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব আট হলে গ্যাসটি হবে সিএইচ ফোর, কারণ কি কার্বনের কত বারো আর হাইড্রোজেনে এক করে, তাহলে বারো আর চারে ষোলো হলো। আর আমরা কি জানি সূত্র সমান কি জানি, এম ইকুয়াল টু ডি, তাহলে এম কত হচ্ছে টু ইন্টু আট মানে ষোলো, তাহলে একমাত্র মিথেনেরই হবে। দু নাম্বার, আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ধ্রুবক হয় গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। তিন নাম্বার, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে এক মিনিটে ষাট কুলম্ব আধান প্রবাহিত হলে প্রবাহ মাত্রা কত হবে? তাহলে মিনিটকে সেকেন্ড করতে হলে কী হবে, ষাট দিয়ে গুণ করতে হবে, মানে ষাট সেকেন্ড আর ষাট কুলম, তাহলে আই সমান কী হয় কিউ বাই টি, তাহলে ষাট বাই ষাট সমান হচ্ছে এক অ্যাম্পিয়ার। চার নাম্বার, বাড়ির তড়িৎ বর্তনীর মেন ফিউজটি যুক্ত থাকে কিসের সাথে? লাইভ তারের সাথে। পাঁচ নাম্বার, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড ক্যাটায়নকে ইলেকট্রন প্রদান করবে। ছ নাম্বার, প্রদত্ত কোনটি আর্দ্র হাইড্রোজেন সালফাইডকে শুষ্ক করতে ব্যবহৃত হয়? পি টু ও ফাইভ, কারণ বাকিগুলো কী হয় H two S O four, C A O R C S L two, এগুলো শুষ্ক করা যায় না হাইড্রোজেন সালফাইডকে। সাত নাম্বার, কোরান্ডাম কোন মৌলের আকরিক? এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এরপর আমরা গ্রুপ বি এর প্রশ্ন দেখব। এক নাম্বার, এসটিপিতে two point two four litre নাইট্রোজেনের ভর কত হবে? তাহলে আমরা কি জানি বাইশ দশমিক চারে কত থাকে আঠাশ, আর যেহেতু two point two four litre আছে তাহলে একটার পর দশমিক দিয়ে দাও, মানে হচ্ছে টু পয়েন্ট এইট গ্রাম। অথবা এসটিপিতে এক গ্রাম অণু যে কোনো গ্যাসীয় পদার্থের আয়তন কত হয়? বাইশ দশমিক চার লিটার। দু নাম্বার, প্রদত্ত বিবৃতি সত্য না মিথ্যা লেখো। তরলে আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্য, এটা সত্য। তিন নাম্বার, ইনজেন হজের পরীক্ষা দ্বারা পদার্থের কোন ধর্ম পরিমাপ করা হয়? বিভিন্ন পদার্থের তাপ পরিবহন ক্ষমতা বিভিন্ন ক্ষমতা বিভিন্ন। চার নাম্বার, বাল্যচক্রে এসি প্রয়োগ করলে কি হবে? বাল্যচক্রটা বন্ধ হয়ে যাবে।
পাঁচ নাম্বার, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত হয়? নব্বই ডিগ্রি। ছ নাম্বার, প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে গলিত এনএসিএল তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কি উৎপন্ন হবে? সোডিয়াম। সাত নাম্বার, দুটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো। একটা হচ্ছে এনওএইচ আর একটা হচ্ছে কেওএইচ। আট নাম্বার, নাইট্রোজেনের একটি বর্ণহীন গ্যাসীয় অক্সাইডের নাম লেখো। অথবা অয়েল অফ ভিট্রিয়ল কাকে বলে? ন নাম্বার, প্রেসার কুকার তৈরিতে যে ধাতু সংকর ব্যবহৃত হয় তার নাম কি? ডুরালুমিন। অথবা কপারের একটি ব্যবহার লেখো। কপারে অনেক ব্যবহার আছে, তোমরা যে কোনো একটা লিখে দেবে। টেলিফোনের তার তৈরি করতে। এরপর আমরা গ্রুপ সি এর প্রশ্নগুলি দেখব। তিন ওহম, চার ওহম এবং পাঁচ ওহম রোধ বিশিষ্ট তিনটি পরিবাহীকে কোন সমবায় যুক্ত করলে প্রতিটি রোধের মধ্য দিয়ে একই মাত্রা তড়িৎ প্রবাহিত হবে? সমবায়ের তুল্য রোধ কত হবে? সমবায়ের মধ্যে যদি একই পরিমাণ প্রবাহ মাত্রা করতে হয় তাহলে আমাদের সেটাকে শ্রেণী সমবায় যুক্ত করতে হবে। তাহলে শ্রেণী সমবায় যুক্ত করলে প্রতিটি রোধের মধ্যে দিয়ে একই মাত্রা তড়িৎ প্রবাহিত হবে। এরপর তুল্য রোধ কত হবে? শ্রেণী সমবায় আমরা কি জানি, যোগ করে দিলেই হবে তিনটে পরপর। তাহলে তিন প্লাস চার প্লাস পাঁচ সমান হচ্ছে বারো ওহম। অথবা দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট ও একশো দশ ভোল্ট ষাট ওয়াট বৈদ্যুতিক বাতি দুটির মধ্যে রোধের অনুপাত কত? তাহলে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট বাতির রোধ কত হবে? দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি বাই ষাট, আর একশো দশ ভোল্ট ষাট ওয়াট বাতির মধ্যে রোধ হবে একশো দশ ইন্টু একশো দশ বাই ষাট। এরপর দুটো অনুপাত করলে is to one. Three point two, nitrolim কি, এর একটি ব্যবহার লেখো। এটা হচ্ছে নাইট্রোলিম কি বা কীভাবে তৈরি হয়, আর নাইট্রোলিমের ব্যবহার হচ্ছে সার হিসেবে ব্যবহার করা হয়। থ্রি পয়েন্ট থ্রি, খোলা বাতাসে রাখলে তামার তৈরি পাত্রের ওপর সবুজ ছোপ পড়ে কেন? উত্তরটা দেখে নাও। এই সংকেতটা যেন অবশ্যই লিখবে, বেশি কপার সালফেটের। অথবা সিইউএস ওপরে জলীয় দ্রবণে এক টুকরো জিঙ্ক যোগ করলে কি হবে? ইলেকট্রনের তত্ত্বের সাহায্যে দেখাও যে এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া।
সিইউএসও ফোর সাথে জেডএন এর বিক্রিয়ায় Z N S O four plus C U, তাহলে সিএসও ফোর থেকে সিইউ গেল, তাহলে এটা বিজারণ হলো, আর জেডএন থেকে জেডএনএসও ফোর এটা জারণ। এবার গ্রুপ ডি এর প্রশ্ন দেখে নিই। এক নাম্বার হচ্ছে five point one gram H two S প্রস্তুত করার জন্য কত পরিমাণ ফেরাস সালফেটের সঙ্গে লঘু এইচ টু এসও ফোরের বিক্রিয়া ঘটাতে হবে? তাহলে বিক্রিয়াটা প্রথমে লিখে নিই, F E S plus H two S O four equal to F E S O four plus H two S. তাহলে এফইএস হচ্ছে অষ্টআশি গ্রাম আর এইচ টু এস হচ্ছে চৌত্রিশ গ্রাম। তাহলে চৌত্রিশ গ্রাম এইচ টু এস প্রস্তুত করতে এফইএস লাগে হচ্ছে অষ্টআশি গ্রাম, একে হচ্ছে অষ্টআশি বাই চৌত্রিশ আর পাঁচ দশমিক এক গ্রাম হচ্ছে অষ্টআশি into five point one by চৌত্রিশ সমান হচ্ছে তেরো দশমিক দুই গ্রাম। অথবা eight point two mole ammonia প্রস্তুত করার জন্য হাইড্রোজেনের সঙ্গে কত মোল নাইট্রোজেনের বিক্রিয়া করাতে হবে? তাহলে নাইট্রোজেনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া হচ্ছে টু এনএস থ্রি হচ্ছে N two plus three H two equal হচ্ছে টু এনএস থ্রি। নাইট্রোজেন এখানে হচ্ছে এক মোল উৎপন্ন হয়েছে আর এনএস থ্রি হচ্ছে দু মোল। তাহলে দু মোল এনএস থ্রি প্রস্তুত করতে নাইট্রোজেন দরকার হয় এক মোল, একে হচ্ছে এক বাই দুই মোল আর আট দশমিক দুই হচ্ছে আট দশমিক দুই বাই দুই সমান হচ্ছে চার দশমিক এক মোল। চার দশমিক দুই পিতলের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান five point seven into ten to minus five degree centigrade inverse বলতে কী বোঝায়? কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখো। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে আলফা আর আয়তন প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে গামা বাই থ্রি। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক। তিন নাম্বার, দুশো ওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি বৈদ্যুতিক যন্ত্র দিনে আট ঘন্টা করে চলে, তিরিশ দিনে ওই বৈদ্যুতিক যন্ত্রের জন্য কত টাকার বিল জমা দিতে হবে? এক ইউনিট বিদ্যুতের দাম হচ্ছে ছ টাকা। দুটি যন্ত্র দ্বারা দৈনিক ব্যয়িত শক্তি হচ্ছে দুশো ইন্টু আট ইন্টু দুই মানে হচ্ছে বত্রিশশো ওয়াট। তাহলে তিরিশ দিনে ব্যয়িত শক্তি হবে বত্রিশ ইন্টু তিরিশ ছিয়ানব্বই হাজার ওয়াট। তাহলে ওয়াটটা কিলো ওয়াট বা বোর্ড করলে কত হবে? এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে ছিয়ানব্বই কিলো ওয়াট। তাহলে এক ইউনিটের মূল্য হচ্ছে ছ টাকা, তাহলে ছিয়ানব্বই ইউনিটের মূল্য হবে ছয় ইন্টু ছিয়ানব্বই সমান হচ্ছে পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে ওই ব্যক্তিকে বিল দিতে হবে পাঁচশো ছিয়াত্তর টাকা। অথবা সমান রোধ বিশিষ্ট দুটি পরিবাহীর মধ্যে দিয়ে একই সময়ের জন্য তড়িৎ প্রবাহ পাঠালে দেখা যায় যে একটিতে উৎপন্ন তাপ অপরটিতে উৎপন্ন তাপের নগুণ। পরিবাহী দুটির মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত নির্ণয় করো। তা ধরি প্রথম পরিবাহী রোধ হচ্ছে আর, প্রবাহ মাত্রা I one, আর তড়িৎ প্রবাহ পাঠানো হয় টি সময় ধরে। দ্বিতীয় পরিবাহী রোধ হচ্ছে আর, প্রবাহ মাত্রা I two. তাহলে প্রথম পরিবাহিতে উৎপন্ন তাপ এইচ আর দ্বিতীয় পরিবাহিতে উৎপন্ন তাপ হচ্ছে নাইন এইচ।
তাহলে প্রথম পরিবাহের ক্ষেত্রে এইচ সমান কী হয়? I square T by J. দ্বিতীয় পরিবাহের ক্ষেত্রে I two square R T by J. এরপর এই এক নম্বর আর দু নম্বর সমীকরণ ভাগ করে পাই, তাহলে H by nine H equal to I one square R T R I two square R T. তাহলে বাকিগুলো কেটে গেল, আর টি আর টি কেটে গেল, এখানে কী পড়লো? এক বাই নয় equal to I one square by I two square. তাহলে I one by I two তার হোল স্কোয়ার সমান হচ্ছে কত? এক বাই নয়। তাহলে I one by I two equal to root over one by nine. তাহলে I one by I two সমান হচ্ছে এক বাই তিন, অতএব I one is to I two হচ্ছে এক is to তিন। চার নাম্বার, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি বিবৃতি করো। এটা হচ্ছে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। পরবর্তী প্রবাহের ক্ষেত্রে প্রবাহমাত্রা ও সময় লেখচিত্রটা অঙ্কন করো। এই দুটো হচ্ছে পরবর্তী প্রবাহের ক্ষেত্রে প্রবাহমাত্রা ও সময়ের লেখচিত্র। পাঁচ নাম্বার, কপার তড়িৎদ্বার ব্যবহার করে সিওএস ওপরে জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডে কী পরিবর্তন হবে? ক্যাথোড ও অ্যানোডের বিক্রিয়াগুলি লেখো। ক্যাথোডের ভর বৃদ্ধি পাবে আর অ্যানোডের ভর হ্রাস পাবে। দু নম্বর হচ্ছে ক্যাথোডের বিক্রিয়া হচ্ছে এটা, আর এটা হচ্ছে অ্যানোডের বিক্রিয়া। ছ নম্বর, পরীক্ষাগারে উৎপন্ন এনএইচ থ্রিকে কেন পোড়াচুন দ্বারা শুষ্ক করা হয়? উত্তরটা দেখে নাও। লাইকার অ্যামোনিয়া কাকে বলে? লাইকার অ্যামোনিয়া কাকে বলে এতটা লিখবে, পুরোটা তোমরা লিখতে পারো। লাইকার অ্যামোনিয়ার বোতল ঠান্ডা করে খোলা উচিত কেন? দেখে নাও উত্তরটা। অথবা এ একটি অ্যাসিড, সাধারণ তাপমাত্রায় এর লঘু দ্রবণের সঙ্গে ফেরাস সালফেটের বিক্রিয়ায় গন্ধযুক্ত গ্যাস বি উৎপন্ন হয়। বি গ্যাসটির মধ্যে লেড অ্যাসিটেটে সিক্ত কাগজ ধরলে তা কালো হয়ে যায়। অতিরিক্ত পরিমাণ অক্সিজেনের উপস্থিতিতে সি গ্যাস এবং কম অক্সিজেনের উপস্থিতিতে ডি মৌল উৎপন্ন হয়। আবার সি গ্যাসটি স্পর্শ পদ্ধতিতে এ প্রস্তুতিতে ব্যবহৃত হয়। এ বি সি ডিকে শনাক্ত করো। প্রথমে কি বলেছে? সাধারণ তাপমাত্রায় এ লঘু দ্রবণের সঙ্গে ফেরাস সালফেটের বিক্রিয়ায় গন্ধযুক্ত গ্যাস বি উৎপন্ন হয়। তাহলে আমরা প্রথম বিক্রিয়াটা দেখে নেব। তাহলে এফইএস এর সাথে এইচ টু এস ওপরের বিক্রিয়ায় কি উৎপন্ন হচ্ছে? H two S plus F E S O four. তাহলে এ মৌলটা কী হলো? H two S O four. এরপর বলছে বি গ্যাসটির মধ্যে লেড অ্যাসিডের সিক্ত কাগজ ধরলে তা কালো হয়ে যায়। লেড অ্যাসিডের সাথে এইচ টু এস এর বিক্রিয়ায় কি উৎপন্ন হচ্ছে? পিবিএস কালো আর C H three C double H উৎপন্ন হয়েছে। তাহলে বি মৌলটা কী হলো? H two S.
এরপর অতিরিক্ত পরিমাণ অক্সিজেনের উপস্থিতিতে সি গ্যাস এবং কম অক্সিজেনের উপস্থিতিতে ডি মৌল উৎপন্ন হয়। তাহলে এইচ টু এর সাথে অক্সিজেনের বিক্রিয়ায় two H two plus two S sulphur sulphur মৌল, আর আবার এর সাথে যদি বেশি অক্সিজেন থাকে তাহলে এসও টু গ্যাস উৎপন্ন হচ্ছে। তাহলে আমরা কিন্তু কী পেলাম? সি হলো এসও টু আর ডি হলো এস। তাহলে আমরা এ বি সি ডি চারটি পেয়ে গেলাম। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।